চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার দর্শনা কাঁচাবাজার থেকে চারটি অবৈধ স্বর্ণের বার ও তাদের ব্যবহৃত মোটরসাইকেল সহ দুইজন চোরাকারবারিকে আটক করেছে চুয়াডাঙ্গা ডিটেকটিভ ব্রাঞ্চ অর্থাৎ ডিবি পুলিশ। বুধবার একত্রিশে জুলাই বেলা দুইটার দিকে একদল ডিবি সদস্য অভিযান চালিয়ে চোরা কারবারিদের কোমরে নীল রঙের কাপড় দিয়ে পেঁচানো স্বর্ণের বারগুলো জনসমক্ষে উদ্ধার করে। আটক চোরা কারবারিরা হল দর্শনা পৌরসভার শ্যামপুর গ্রামের ইউসুফ আলী ওরফে তেলা ইউসুফের ছেলে ইসরাফিল ও একই গ্রামের রয়্যাল মণ্ডলের ছেলে রেজাউল। তারা পরস্পর আপন চাচাতো ভাই। চুয়াডাঙ্গা অতিরিক্ত police super crime and ops Nazim Uddin Al Azad ঘটনাস্থলে উপস্থিত হয়ে সাংবাদিকদের জানান, গোপনে খবর পেয়ে এসআই সোহেল রানার নেতৃত্বে একদল ডিবি সদস্য লোকনাথপুর হতে সন্দেহভাজন দুই চোরা কারবারিকে ধাওয়া করে। তারা কালো রঙের Hero Honda C B Z Dhaka metro ল তেরো তিন ছয় ছয় পাঁচ মোটরসাইকেল চালিয়ে দর্শনা কাঁচাবাজারে আসলে সেখান থেকে তাদের আটক করা হয়। উদ্ধার করা স্বর্ণের বারের ওজন চার কেজি পঁচিশ গ্রাম, যার আনুমানিক মূল্য তিন কোটি আশি লাখ টাকা। এ ব্যাপারে দর্শনা থানায় আটক দুই চোরাকারবারির বিরুদ্ধে মামলা এবং উদ্ধার করে জব্দ করা অবৈধ স্বর্ণের বারগুলো পরীক্ষা শেষে চুয়াডাঙ্গা ট্রেজারি কার্যালয়ে জমা দেওয়া হবে বলে তিনি জানান।